ইসলামিক বাংলা মিডিয়ায় আপনাকে স্বাগত। প্রিয় ভিউয়ার্স, আমি ইসলামিক বাংলা মিডিয়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণাঙ্গ জীবন তুলে ধরব ইনশা আল্লাহ। আমি ভেবেচিন্তে দেখেছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণাঙ্গ জীবনী অনেক দীর্ঘ হবে, আর আমি সমস্ত জীবনী এপিসোড আকারে আমার এই ইউটিউব চ্যানেলে আপলোড করব। অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে রাখুন, যাতে আমার সমস্ত ভিডিও আমি আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে যেন আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো আমি আজ থেকে শুরু করতে যাচ্ছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণাঙ্গ জীবনী। আমি প্রথমে শুরু করব তৎকালীন ধর্মীয় অবস্থা। তৎকালীন ধর্মীয় অবস্থা কেমন ছিল এ প্রসঙ্গে আজকে আলোচনা করব। আপনারা সবগুলো ভিডিও না টেনে সম্পূর্ণ দেখার বিশেষভাবে অনুরোধ জানালাম। এটা হচ্ছে episode নাম্বার 1, তৎকালীন ধর্মীয় অবস্থা। তৎকালীন ধর্মীয় অবস্থা সম্পর্কে যদি আমরা জানতে চাই, তাহলে প্রথমেই আসে পৌত্তলিকতা, অশ্লীলতা, শিরক, বিদ'আত ও বহুত্ববাদের জমাট অন্ধকার ভেদ করে চিরভাস্বর ও চিরজ্যোতির্ময় ইসলাম নামক যখন সূর্য নবায়িত আলোর বন্যায় উদ্ভাসিত হয়ে আত্মপ্রকাশ করল, তখন প্রচলিত সকল বিশ্বাস এবং মতবাদের অনুসারীগণ একদম হতচকিত হয়ে পড়ল। সর্বশেষ আসমানি কিতাব মহাগ্রন্থ আল কোরআনের সুললিত শাশ্বত বাণী এবং মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদাত্ত কণ্ঠের তাওহীদ ঘোষণা সকল ভ্রান্ত বিশ্বাসের ভিত্তিমূলকে করে তুলল প্রকম্পিত। যে সকল মুশরিক ও পুতুল পূজক শিরক ও পৌত্তলিকতার পাপঙ্কে নিমজ্জিত থেকেও দাবি করত যে তারা দ্বীনে ইব্রাহিম আলাইহিস সালামের উপর প্রতিষ্ঠিত, তাদের বিশ্বাসের ভিত্তিমূলে চরম আঘাত হানল। ইব্রাহিম আলাইহিস সালাম প্রবর্তিত সত্য ধর্মের অনুসারী বলে দাবি করলেও প্রকৃতপক্ষে তিনি ইব্রাহিম আলাইহিস সালামের কোনো বৈশিষ্ট্য তাদের চিন্তা চেতনা ও ধ্যান ধারণায় ছিল না। তারা নানা প্রকার অশ্লীলতা ও পাপাচারে লিপ্ত হয়ে পড়ে। অবতীর্ণ আল্লাহর বাণীর আলোকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আল্লাহর একমাত্র মনোনীত ধর্ম ইসলামের শাশ্বত রূপ এবং ইব্রাহিম আলাইহিস সালাম প্রবর্তিত দ্বীনের সঙ্গে এর বিভিন্ন সম্পর্কের প্রসঙ্গটি চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলেন, তখন তাদের দ্বীন সম্পর্কিত দাবির অসারতা দিবালোকের ন্যায় সুস্পষ্ট হয়ে উঠল। ইহুদিবাদের অবস্থাও ছিল ঠিক একই রূপ। সর্বস্ব স্বেচ্ছাচার ছাড়া তেমন আর কিছুই ছিল না ইহুদিদের মধ্যে।
ইহুদি পুরোহিতরা আল্লাহকে ভুলে গিয়ে নিজেরাই চেয়েছিলেন প্রভুর আসনে সমাহীন হতে। ধর্মের আবরণে তারা চেয়েছিলেন পার্থিব প্রতিষ্ঠা। ধর্মের দোহাই দিয়ে তারা চাইতেন সাধারণ মানুষের উপর তাদের স্বকীয় মতামত সম্পর্কিত প্রভাব বিস্তার করতে। তাদের মুখ্য উদ্দেশ্য ছিল সম্পদ সংগ্রহ করে সম্পদের পাহাড় রচনা করা। সম্পদ সংগ্রহ করতে গিয়ে তার ধর্ম কর্ম যদি চুলাই যায় তা যাক, অবিশ্বাস কিংবা অধর্ম যদি বিস্তার লাভ করে তা করুক, তাতে কিছুই আসে যায় না। এই ছিল ইহুদিবাদের সত্যিকার রূপ। খ্রিস্টান ধর্মও সত্য বিবর্জিত শিরক ও পৌত্তলিকতায় ভরপুর হয়ে পড়েছিল। আল্লাহর একত্ববাদের পরিবর্তে ত্রিত্ববাদের ধারণা তাদের মনে বদ্ধমূল হয়ে গিয়েছিল এবং এই ভ্রান্ত ধারণায় আল্লাহ ও মানবকে এক আজব সংমিশ্রণে বন্ধনে আবদ্ধ করেছিল। অধিকন্ত যে আরবের অধিবাসীরা এ ধর্ম গ্রহণ করেছিল, প্রকৃতপক্ষে তাদের উপর এ ধর্মের কোনো প্রভাব প্রতিফলিত হয়নি, কারণ এর আদর্শের সঙ্গে তাদের প্রচলিত জীবনযাত্রা প্রণালীর কোনো মিল ছিল না, আর তারা তাদের প্রচলিত জীবন পদ্ধতি পরিত্যাগ করতে পারছিলেন না। অবশিষ্ট আরবদের অন্যান্য ধর্মাবলম্বীদের অবস্থা মুশরিকগণের মতোই ছিল, কারণ তাদের অন্তঃকরণ ছিল একই, বিশ্বাসসমূহের পরস্পর সাদৃশ্য ছিল এবং রীতিনীতিতে সঙ্গতি ছিল।